আমরা প্রাইমারিতে কি পড়ছি? হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। মিথ্যা কথা। মনে রাখবেন, যাদের মাথায় শিং আছে এরা কোনোদিন ডিম পারে না। এরকম চরম মিথ্যা কথা আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো না। আমরা তাওহীদের শিক্ষা বাদ দিয়ে আমরা তাদেরকে গান শিখাবো, এটি কখনোই হতে পারে না, প্রশ্ন আসে না। যেখানে মুস্তাদরাক আলা সাইয়ানের হাদিস যে আল্লিমু আওলাদাকুম সালাসা খিসান, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবে। একটি হচ্ছে হুব্বাল কোরআন, কোরআনের ভালোবাসা শিক্ষা দিতে হবে, ছোটদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। অথচ দেখি আমরা প্রাইমারিতে কি পড়ছি? হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। মিথ্যা কথা। মনে রাখবেন, যাদের মাথায় শিং আছে এরা কোনোদিন ডিম পারে না। এরকম চরম মিথ্যা কথা আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো না। আমাদের টার্গেট থাকবে, আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের টার্গেট হচ্ছে পর্বনামা স্কুলেতে হাট্টিমা টিম টিম, পর্বমাগো মাদ্রাসাতে এবং স্কুলে আলিফ লাম মিম, আলিফ লাম মিম আমাদের পড়তে হবে। আলিফ লাম মিমকে প্রতিষ্ঠা করার জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এবং